আপনাদের এলাকার থেকে 1 কোটি টাকা তোলে আপনারা এখানে মসজিদের সামনে একটা মূর্তি নির্মাণ করলেন। একটু জবাব দিবেন আমাকে, এই মূর্তির দ্বারা জীবিত মানুষের ফায়দা কি আর মৃত মানুষের ফায়দা কি? কথা বলেন না যে আপনারা। হ্যাঁ, যারা মরে গেছে তাদের ফায়দা আছে, যারা জীবিত আছে তাদের ফায়দা আছে, বা যারা বানাইছে তাদের ফায়দা আছে, যারা টাকা দিছে তাদের ফায়দা আছে, কোনো ফায়দা আছে? এটা ইসলামে হালাল না হারাম? একটু আওয়াজ দিয়ে বলেন। ইসলামে ভাস্কর্য তৈরি করা, মূর্তি নির্মাণ করা, এটা হালাল না হারাম? এই হারাম কাজে বাধা দেওয়ার কারণে অগণিত অসংখ্য ওলামাই কেরামদেরকে জেল খাটতে হয়েছে, অগণিত অসংখ্য ওলামাই কেরামকে গুম করা হয়েছে। এখনো অগণিত অসংখ্য ওলামাই কেরাম জেলের ভিতরে বন্দী আছে, শুধুমাত্র এই মূর্তির বিরুদ্ধে ফতুয়া দেওয়ার কারণে। বলেন তো, মূর্তি তৈরি করা হারাম, ভাস্কর্য তৈরি করা হারাম, এই ফতুয়া কি কোনো আলেমের নাকি স্বয়ং আল্লাহ তাআলার? বলেন তো। আল্লাহর কথা নকল করে জাতির সামনে পেশ করার কারণে যারা ওই মানুষগুলাকে হামলা মামলার শিকার করেছে, হত্যা করেছে, গুম করেছে, বলেন তো আসলে কি এরা মানুষ? হ্যাঁ, এই মূর্তি রক্ষা করার জন্যে আপনি অগণিত অসংখ্য ওলামাই কেরামকে হয়রানি করলেন, জেল দিলেন, জুলুম দিলেন, গুম করলেন, কিন্তু ঠিকই আজ আপনি মূর্তি রক্ষা করতে পারলেন না। দেশে থাকলে হয়তো বা আপনার নিজের জীবনও আপনি রক্ষা করতে পারলেন না, ঠিক না বা ঠিক কথা বলেন? কেন জুলুম কখনো স্থায়ী হয় না। বলেন, জুলুম কখনো কি হয় না? হারাম কখনো স্থায়ী হয় না, অবৈধ কাজকর্ম কখনো স্থায়ী হয় না, এটা ক্ষণিকের জন্য। মানুষ একটা কথা বলে, হারামে কি নাই? বলেন, হারামে কি নাই? আরাম নাই। কোটি কোটি টাকা নষ্ট করে এই মূর্তিগুলা তৈরি করলেন, ভাস্কর্য তৈরি করলেন, আজকে কই সেগুলা? বলেন, সেগুলা কই আজকে?